আজ এই মুহূর্তে গত 10 মাসের যে কার্যক্রম, সেই সমস্ত কিছু 10 মাসের কার্যক্রম একদিকে, আর আজ সন্ধ্যায় যে ঘটনা ঘটালো সেটা আর একদিকে। ঝড় উঠেছে, চারিদিকে একটাই কথা চলছে, আলহামদুলিল্লাহ।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূসের বাংলাদেশের ইতিহাসে এত বিরাট সফলতা বিশ্ব অবাক, অতীতে কখনো আমরা দেখিনি। কত বড় সফলতা শুনলে আপনি চমকে যাবেন যে কি ঘটেছে।
এই তসলিমা নাসরিনের বন্ধুর স্থান আর যাই হোক অন্তত বাংলাদেশে হতে পারে না। আমি স্পষ্ট করে বলতে চাই, এই ফজলুর রহমান তসলিমা নাসরিনের উত্তরসূরি, এই তসলিমা নাসরিনের উত্তরসূরিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের স্বাধীন নাগরিকদেরকে নিয়ে স্বাধীন বাংলাদেশ গঠন করতে হবে। না হয় এই বাংলাদেশটা আবার ওই সকল দুষ্ট চক্রের হাতে সীমাবদ্ধ হয়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে।
আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে। আমি কাপুরুষ না, মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো। পরিষ্কার।
তিশা ফারুকীর বউ তিশাকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করবেন, কোনো বৈষম্য চলবে না, কোনো বৈষম্য চলবে না। আপনি কেন নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করলেন, তিশাকে গ্রেপ্তার করেন নাই কেন?
Sheikh Hasina গ্রেফতার হয়েছেন এটা যেমন সত্য, থাইল্যান্ডে যাওয়ার সময় তাকে গ্রেফতার করেছে, তো Sheikh Hasina আটক হয়েছে।
করিডোরের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে এবং বলেছে, এটা নিয়ে ভারতীয় নব্য রাজনীতিবিদ রাঙ্গামুলা সালাউদ্দিন নামের কামাউদ্দিন শুয়োর।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শেষ পেরেক মারলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ এক অন্ধকার যুগ।
এই দাবিটির সাথে আমি সেলুট দিয়ে একাত্মতা ঘোষণা করছি। সেই কারণে সেনা অফিসার বলছে আমি কাপুরুষ নয়, আমি ফৌজি, এবং ফৌজিরা এই ভাষা ব্যবহার করে না।
এবার বাংলাদেশকে নিয়ে নতুন পরিকল্পনা করছে তুর্কি। যে খবর সামনে এসেছে তা ভারতের জন্য নিঃসন্দেহে উদ্বেগজনক। তারা বাংলাকে বাংলাদেশের অন্তর্গত করেছেন।
দর্শক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব বলেছেন, জামাত রককাটা গ্রুপ বা জামাত রককাটা দল, এদের পিছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। দর্শক, আপনি যেই দলেরই সমর্থক হয়ে থাকেন না কেন, এই বক্তব্যটিকে আসলে আপনি সমর্থন করছেন কিনা? তিনি যেই কথাটি বলেছেন যে জামাতের পিছনে নামাজ আদায় করলে নামাজ হবে না, দর্শক সেই বিষয় সম্পর্কে আপনাদের মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা হয়তোবা ইতিমধ্যেই জেনে গেছেন, অভিনেত্রী নুসরাত ফারিয়াকে আটক করা হয়েছে বিমানবন্দর থেকে। দর্শক, এরই মধ্য দিয়ে নেটিজনরা কিন্তু প্রশ্ন তুলেছে, যদি নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয় তবে উপদেষ্টা ফারুকীর স্ত্রী তিশাকে কেন নয়? দর্শক, এ বিষয়েও আপনাদের মতামত জানতে চাচ্ছি। এরই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকারের 10 মাস পূর্ণ হওয়ায় একটি নতুন ঘটনা কিন্তু ঘটেছে। দর্শক, একজন বিশ্লেষক বলেছেন যে 10 মাসে যেই কাজটি না হয়েছে সেটি তিনি 10 মাস পরে এসে একদিনে ঘটিয়ে ফেলেছেন। তো প্রিয় দর্শক, হঠাৎ করে তিনি ঠিক কি অসম্ভবকে সম্ভব করেছেন সেটি কিন্তু আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এরই সাথে সাথে সেনাবাহিনী যে আসলে কতটা দেশপ্রেমিক সেটিরও একটি উদাহরণ আজকের ভিডিওতে আপনাদের দেখানো হবে। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতে আপনাদের যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো।
তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শেষ পেরেক মারলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ এক অন্ধকার যুগ। গ্রামীণ জনপদের মানুষ একসময় বিদ্যুৎ দেখত ঈদের নতুন জামার মতো, আসবে আবার চলে যাবে। কয়েক ঘন্টার আলোর জন্য দিনভর অপেক্ষা, ফ্রিজ চলতো না, হাসপাতাল হতো অচল। শুধু ঘাটতিই নয়, বিদ্যুৎ খাত ছিল একসময় ষড়যন্ত্রের আতুর ঘর। 2009 থেকে 2024 সাল পর্যন্ত প্রায় দেড় দশক জুড়ে একদিকে অব্যাহত সংকট, অন্যদিকে কোটি কোটি টাকার তথাকথিত কুইক রেন্টাল চুক্তি। Sheikh Hasina তখন ঘোষণা করেছিলেন ডিজিটাল বাংলাদেশ, অথচ বাস্তবে দেশ চলছিল ভারতীয় বিদ্যুৎ লাইনের উপর নির্ভর করে। ত্রিপুরা, পশ্চিমবঙ্গ ও আসাম থেকে আসা বিদ্যুৎ কখনো হঠাৎ বন্ধ হয়ে যেত, কখনো দাম হঠাৎ বেড়ে যেত। বিশেষজ্ঞরা বলেন, বিদ্যুৎ খাতে সেই সময়কার নীতি ছিল জাতীয় স্বার্থের নয়, বরং সুবিধাভোগী গোষ্ঠীর উপযোগী। ভারতের সঙ্গে স্বাক্ষরিত বিদ্যুৎ আমদানির চুক্তি দেশের অর্থনীতি ও পররাষ্ট্রনীতিকে একটি অনির্ভরযোগ্য চক্রে ফেলে দেয়। কূটনৈতিক ভাষায় একে বলা হয় বিদ্যুৎ কূটনীতি। 2025 সালে দৃশ্যপট পাল্টে যায়। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তখন ইতিহাসের অংশ। আন্তর্জাতিক অঙ্গনে আবির্ভূত হন নতুন এক নেতৃত্ব, প্রফেসর ইউনূস। কোনো ঢাকঢোল ছাড়া তিনি বিদ্যুৎ খাত পুনর্গঠনে উদ্যোগ নেন। প্রথমেই বন্ধ করা হয় কুইক রেন্টাল বিদ্যুতের নবায়ন, এরপর নিজস্ব গ্যাস ও কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে মনোযোগ। পায়রা, রামপাল, মাতারবাড়ির মতো প্রকল্পগুলোতে বিদেশি কোম্পানির একচেটিয়া নিয়ন্ত্রণ ঠেকিয়ে দেশীয় প্রকৌশলী ও বিনিয়োগেই এগিয়ে যায় বাংলাদেশ। আজ বাংলাদেশের নিজের চাহিদার 95% বেশি বিদ্যুৎ নিজেই উৎপাদন করছে। ভারতের বিদ্যুৎ রপ্তানির উপর নির্ভরতা যেখানে একসময় ছিল 20% মতো, এখন তা নেমে এসেছে 7 থেকে 8%। বিদ্যুৎ পৌঁছে গেছে দেশের 97% এলাকায়। সীমান্তবর্তী অঞ্চল কুমিল্লা বা ব্রাহ্মণবাড়িয়া, যেখানে একসময় ভারতীয় গ্রিড ছিল সক্রিয়, এখন সেখানে জ্বলছে বাংলাদেশের নিজস্ব বিদ্যুৎ। সৌরবিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ইতোমধ্যে 700 মেগাওয়াট ছাড়িয়েছে। 2025 সালের মধ্যেই তা 2000 মেগাওয়াটে উন্নীত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই উন্নয়ন শুধু প্রযুক্তির নয়, বরং এটি একটি রাজনৈতিক কৌশলের অংশ। নিজের পায়ে দাঁড়ানো মানেই অন্যের করুণা না চাওয়া। এই সাফল্যের মাঝেও নতুন এক নীরব উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিদ্যুৎ লবিতে। ভারতের তিনটি বড় কোম্পানি ঢাকার সঙ্গে পুনরায় আলোচনায় বসেছে। কম দামে অতিরিক্ত বিদ্যুৎ সরবরাহের প্রস্তাব দিচ্ছে তারা। তাদের হঠাৎ ফিরে আসার আগ্রহের পেছনে কি উদ্দেশ্য? সম্প্রতি ফাঁস হওয়া এক গোপন বৈঠকের তথ্য অনুযায়ী একটি বিদেশি মিশনের প্রতিনিধিদের সঙ্গে জ্বালানি খাত নিয়ে বিশেষ সতর্কতামূলক আলোচনা হয়েছে। কেউ কেউ বলছেন, বিদ্যুৎ এখন কেবল একটি প্রযুক্তিগত খাত নয়, এটি হয়ে উঠেছে নতুন ভূরাজনৈতিক ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু, যেখানে তেল গ্যাসের বাইরেও ক্ষমতা ও নেতৃত্বের নিয়ন্ত্রণ নির্ধারণ হতে পারে।
তিশা, ফারুকীর বউ তিশাকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করবেন। কোনো বৈষম্য চলবে না, কোনো বৈষম্য চলবে না। আসল খুনিকে গ্রেপ্তার না করে আপনি কেন নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করলেন? সোজা প্রশ্ন। ফারুকীর বউ তিশা, তো তিশাকে গ্রেপ্তার করেন নাই কেন? ফারুকীর বউ বলে, এই তিশারা যেভাবে এই মাঠে ময়দানে ভোটের সময় যেভাবে কাপড় চোপড় খুলে, হ্যাঁ, আওয়ামী লীগের গুণগান গেয়েছেন, খুনি হাসিনার গুণগান গেয়েছেন এবং খুনি হাসিনাকে ভোট দেওয়ার জন্য ন্যাংটা হয়ে নেমেছিলেন। তো ফারুকী মন্ত্রী, এরপর তিশা হচ্ছে এই এরকম ফটকা, এই ফটকাকে আপনি গ্রেপ্তার করেন না কেন? ফারুকির বউ বলে, এই ফারুকি তুই কেডা? তুই যে মন্ত্রিত্ব নিছস, হ্যাঁ, তোরা মন্ত্রী বানাইছে কোন শালায়? তোরা মন্ত্রী বানানোর জন্য আমরা বিপ্লব করি নাই, তোরা মন্ত্রী বানানোর জন্য আমরা বিপ্লব করি নাই, গণঅভ্যুত্থান করি নাই। ডক্টর ইউনূস, আপনার সরকারে যাদেরকে বসিয়েছেন তারা দেখি সব দালাল।
কারোর কোনো অবদান নেই।
আমাদের ছাত্র প্রতিনিধি ছাড়া, দুই একটা ছাড়া, দুই একটা উপদেষ্টা ছাড়া আর কোনো দিকে সব দালাল।
আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে। আমি কাপুরুষ না। মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো। পরিষ্কার? তো তোমরা দয়া করে এমন কোনো কিছু করবে না, ভয় পায় স্যার শুয়ে পড়লাম, গাড়ি চালায় দেন, এই করেন, এগুলো কেমন কথা? কোন কে আমি কি অফিসার, আমি তোমাকে কেন গাড়ি চালাবো? তোমার বাচ্চাটাকে গাড়ি নিচে নিয়ে যাচ্ছ, ভাই আমার বাচ্চা আছে না, এটা কেমন কথা? এসব করবা না, খবরদার, ঠিক আছে? সুন্দরভাবে ব্যবহার করবে, সুন্দরভাবে কাজ করবা। তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্ম এখানে আছে, যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো, তাদের কথা শুনতে হবে। এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে এটা শিক্ষাটা দিচ্ছে। আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে, ঠিক আছে? এখন কথা হচ্ছে, আমি জানি না, এর আগে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, একটা গ্রুপ এর আগে যায়, যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ শোনে না। এই গ্রুপটারও এরকম যাবে, যাওয়ার পরে তারা ফেরত আসবে, তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে, তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চাবে না। এটা কেন চাবে না আমি বলি, কারণ এখানে হতে পারে কারো কিছু দুষ্ট বুদ্ধি থাকতেও পারে। ভাঙলে মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে, ঠিক আছে? আমি একটা কথা বলবো, এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না, আমরা সবাই একই প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে আমরা অমুক তমুক এই সেই এগুলো কিছু নেই, ঠিক আছে? তো আগে তোমরা আমাকে কথা দিতে হবে, এই আটজন ওরা যে সিদ্ধান্ত নিয়ে আসবে, সিদ্ধান্ত না, ওরা তো সিদ্ধান্ত ওদের দেওয়ার ক্ষমতা আছে, সিদ্ধান্ত কে দিবে? আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ওনারা দিবে। এই আটজন যারা আছে ওরা যে জিনিসটা বুঝে আসবে, এটা তোমাদেরকে সুন্দর করে, এটা সুন্দর করে বুঝিয়ে বলবে, তারপর তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করবা, ঠিক আছে? কথা শোনার আগে চিৎকার করে আজে বাজে কথাবার্তা বলা যাবে না, বুঝতে পারছো? আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে আসছি, সমাধান না করার জন্য এখানে আসিনি। এখানে একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে, সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট। তো একটা কথা বলি, আমি এখানে কথা বলতেছি, আমার বাড়িতে যদি কেউ একটা টিটকারি দিয়ে যাও, আমার কি কথা বলার মানসিকতা থাকবে? আগে বলো, বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে ওই টিটকারি কি আমার শোনার কথা? এটা কি উচিত? আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের? তোমাদের। তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কার? আমার। সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয়। এখন পর্যন্ত যেদিন থেকে বলো, এখন পর্যন্ত বাংলাদেশে আমি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয়। কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে? তোমরা অনেক আজেবাজে কথাবার্তা বলছো না? তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে। দয়া করে ভাইয়া, তোমরা আমার ছোট ভাই, আমরা একসাথে চাকরি করছি, এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয়, পারস্পরিক সম্মান হানি হয়।
এই তসলিমা নাসরিনের বন্ধুর স্থান আর যাই হোক অন্তত বাংলাদেশে হতে পারে না। আমি স্পষ্ট করে বলতে চাই, এই ফজলুর রহমান তসলিমা নাসরিনের উত্তরসূরি, এই তসলিমা নাসরিনের উত্তরসূরিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের স্বাধীন নাগরিকদেরকে নিয়ে স্বাধীন বাংলাদেশ গঠন করতে হবে। না হয় এই বাংলাদেশটা আবার ওই সকল দুষ্ট চক্রের হাতে সীমাবদ্ধ হয়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। উনি মাদ্রাসার উপরে ক্ষিপ্ত, উনি মক্তবের উপরে ক্ষিপ্ত, উনি ইমাম কারি মুয়াজ্জিনের উপরে ক্ষিপ্ত। তো বাংলাদেশের মানুষটাকে কত বড় জঙ্গল কোথাকার! বাংলাদেশের সভ্যতা সংস্কৃতির সাথে মিশে আছে আলেম সমাজের নাম, সেই সভ্যতা সংস্কৃতি নিয়ে কত বড় নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে, ধিক্কারের পরিচয় দিয়েছে আজকের এই ফজলুর রহমান। ফজলুর রহমান চরম ধৃষ্টতার পরিচয় দিয়েছে। চুপ করে আর বসে থাকবেন না। আমি সারা বাংলাদেশের ইমামদেরকে, মুয়াজ্জিনদেরকে, কারীদেরকে আগামী শুক্রবারের মসজিদের প্রত্যেকটি খুতবা থেকে এই ফজলুর রহমানকে বাংলাদেশের জনগণের কাছ থেকে বিতাড়িত করার জন্য এবং জনগণের কাছ থেকে প্রতিবাদী ভাষা আজকের তার বিরুদ্ধে উচ্চারণের জন্য ইমাম খতিবদেরকে উদাত্ত আহ্বান জানাই। আপনারা আপনাদের বক্তব্যে সেটা বলবেন এবং এক সপ্তাহের মধ্যে এই ফজলুর রহমানকে বাংলাদেশের আলেম সমাজের যেহেতু বিরুদ্ধাচরণ করছে, ক্ষমা না চাইলে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য তাকে ভিন্ন দেশে তসলিমা নাসরিন যেখানে আছে সেখানে তাকে চলে যেতে হবে, চলে যেতে হবে, চলে যেতে হবে। কোনো কম্প্রোমাইজ নাই, ধান্দাবাজির জায়গা পাও না। তোমার ওই সকল গুণই না, তোমাদের ওই সকল দেখে রাজনীতি করি না। রাজনীতির একটা ক্লিন অবস্থান থাকতে হবে। শয়তানি করে বাংলাদেশে আর জায়গা পাবা না। বাংলাদেশের মানুষের কাছে একটি সমাজ সম্মানিত, তাদেরকে নিয়ে কি ভাষায় কথা বলে, কি নোংরা স্বভাবের মানুষ। একজন উপস্থাপিকা পাইলেই একেবারে গলগল গলগল করে যা ইচ্ছা তাই বলে ফেলেন। বাহ, নিজের যে জন কত বড় দুঃসাহস, বলে যে আলেমদের কোনো সন্তান যেন কোনো নারীরা পেটে না নেয়। তোমার মতো দুশ্চরিত্র মানুষদেরকে নাকি পেটে নেবে নাকি? তোমাদের মতো দুষ্ট লোকদেরকে পেটে বসাবে নাকি? এদেশের মা বোনেরা এখন পর্যন্ত ঘরে ঘরে আলেমদেরকে পেটে রেখেছে, তৈরি করেছে, সন্তান হয়েছে বিদায় আজও বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি স্থানে এখনো ভালো মানুষের অবস্থান আছে। তোমরা থাকলে বাংলাদেশটা এতদিনে শেষ হয়ে যেত। তসলিমা নাসরিনের বন্ধু হচ্ছে ফজলুর রহমান সাহেব। এই ফজলুর রহমান বাংলাদেশের আলেম বিদ্বেষী, ধর্মকে কটূক্তিকারী, ইসলামিক সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধাচারণকারী এবং বর্তমান সময়ের সবচাইতে বাংলাদেশ বিরোধী একজন ব্যক্তি যদি থেকে থাকেন তার নাম এই ফজলুর রহমান। কত বড় দুঃসাহস দেশের মা বোনদেরকে উদ্দেশ্য করে তিনি বলেন যে বাংলাদেশের কোনো মা বোন যাতে আলেমদের কোনো অবস্থায় তাদের কাছ থেকে গর্ভধারণ না করেন এবং আগামী দিনে তাদের কাছ থেকে কোনো সন্তান জন্ম না দেয়। আমি বরং ফজলুর রহমান সাহেবকে বলতে চাই, বাংলাদেশে আপনার মতো সন্তান ধারণ যাতে এই বাংলাদেশের কোনো মা বোনের পেটে না হয় সেটাই হওয়া উচিত হচ্ছে প্রকৃত অর্থে দাবি। কারণ আপনি বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা, আদর্শ, সভ্যতার চরম ধিকৃতকারী একজন ব্যক্তি, আপনি এই আদর্শের বিরুদ্ধাচরণকারী একজন ব্যক্তি। বাংলাদেশের মানুষের কাছে আপনি এখন সবচাইতে ঘৃণিত একজন পাত্রে পরিণত হয়েছেন। আপনি এখন তসলিমা নাসরিনের বন্ধুতে রূপান্তরিত হয়েছেন।
আপনাকে নিয়ে তসলিমা নাসরিন আনন্দিত, উচ্ছ্বাসিত, আবেগ আপ্লুত। ফেসবুকে পোস্ট করে তসলিমা নাসরিন যখন আপনাকে নিয়ে আবেগ ঝাড়ে, তখন বুঝতে হবে বাংলাদেশের একমাত্র বন্ধু হচ্ছে আপনার তসলিমা নাসরিন, আর বাংলাদেশের সমগ্র জনগোষ্ঠী আপনার শত্রুতে রূপান্তরিত হয়েছে। আপনি তসলিমা নাসরিনের পক্ষে পর্যন্ত কথা বলতে গিয়ে যে তসলিমা নাসরিনকে এদেশ থেকে চলে যেতে হয়েছে, তসলিমা নাসরিন কি কারণে গিয়েছে আমি গতকালকে বলেছিলাম, সেই একই কারণ অতিরিক্ত আপনি করে ফেলেছেন। কিন্তু আজ অবধি পর্যন্ত এদেশের কোনো ইসলাম প্রিয় জনতা কিংবা এদেশের সাধারণ নাগরিকরা এখনো আপনার বিরুদ্ধে ফুঁসে ওঠে নাই, কারণ আপনি এমন একটি দলের ছায়াতলে বসে অবস্থান করছেন, ওই দলটাকে মানুষ এখন পর্যন্ত খারাপ মনে করে না। বিএনপি জনমানুষের দল, কিন্তু এই দলটাকে আপনি বিক্রি করে সামনে রেখে তারপরে সকল অপকর্ম করে যাচ্ছেন। আমি চরমভাবে ধিক্কার জানাই, আলেম বিদ্বেষী মানসিকতার ধিক্কার জানাই। আপনার কত বড় স্পর্ধা, আপনার দেশের আলেমদেরকে বলছেন 500 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে তাদের ইতিহাস পাল্টিয়ে দেওয়া যায়, তাদের ফতুয়া পাল্টিয়ে দেওয়া যায়। আলেমদের নামে মিথ্যাচার করতে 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 বাংলাদেশের সকল ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান তাদের বিরুদ্ধে পর্যন্ত আপনি বিষোদগার করেছেন। মাদ্রাসায় পড়াতে আপনি নিষেধ করেন, উৎসাহ প্রদান করেন যে মাদ্রাসায় কোনো অবস্থায় যাতে কেউ না যায়, মাদ্রাসার শিক্ষার্থীরা গরিব, মুসাফির, খয়রাতি, মাদ্রাসার শিক্ষার্থীরা ওখানে ঢুকে আর ওখান থেকে শিক্ষক যেভাবে বলে সেভাবে চলে, মাদ্রাসার শিক্ষার্থীরা নাকি বাংলাদেশের কোনো ভালো কিছু করতে পারে না। অথচ আপনাকে মনে রাখা উচিত, বাংলাদেশের সিংহভাগ এখন পর্যন্ত মানুষ এই মাদ্রাসায় টাকা দিয়ে তার সন্তানকে, আত্মীয় স্বজনদেরকে, তার পরিবারকে, পরিজনকে এবং বাংলাদেশের অবশ্যই একটি অবহেলিত শ্রেণী, মধ্যম শ্রেণী, উচ্চ শ্রেণী সহ সব শ্রেণীর নাগরিকরাই এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ে। কেউ দুনিয়াবি স্বার্থে পড়ায়, কেউ আখিরাতে স্বার্থে পড়ায়, কেউ ছেলেটাকে ভালোর জন্য পড়ায়, কেউ ছেলেটাকে কোনো কিছু অর্জন নয় আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ায়। সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি কোন সাহসে সেই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিষোদ্গার করছেন, মিথ্যাচার করছেন? আলেমদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনার ঠোঁট একটু বাঁকায় না। আপনার এখন বন্ধুতে রূপান্তরিত হয়েছে তোফায়েল আহমেদ, আপনার বন্ধুতে রূপান্তরিত হয়েছে আওয়ামী লীগ, আর এরাই তো আসলে আপনার প্রকৃত বন্ধু।
এবার বাংলাদেশকে নিয়ে নতুন পরিকল্পনা করছে তুর্কি। যে খবর সামনে এসছে তা ভারতের জন্য নিঃসন্দেহে উদ্বেগজনক। ঢাকা ইউনিভার্সিটির চত্বরে একাধিক পোস্টার দেখা গেছে, যেখানে কেউ বা কারা গ্রেটার বাংলাদেশ গড়তে চান। বিষয়টা খুব সহজভাবে নেবেন না। গ্রেটার বাংলাদেশের এই ম্যাপে যে সকল জায়গাকে চিহ্নিত করা হয়েছে তার মধ্যে ভারতবর্ষের একাধিক জায়গা, স্পেশালি তারা বাংলাকে বাংলাদেশের অন্তর্গত করেছেন। কিন্তু তুর্কির যোগটা কোথায়? একাধিক তথ্য বা ইন্টেল রিপোর্ট যেখানে সামনে এসছে, পরিষ্কারভাবে বলা হচ্ছে যে গোষ্ঠী বা গ্রুপ এই জিনিস করছেন, সেই গোষ্ঠীর পিছনে তুর্কি সরকারের হিউজ ফান্ডিং আছে এবং এই সরকার এবার ইসলামিক এই জেহাদিদের প্রমোট করার জন্য এই ধরনের অ্যাক্টিভিটি বাংলাদেশে শুরু করেছেন। অর্থাৎ পাকিস্তানকে প্রকাশ্যে ব্যাক করার পর এদের টার্গেট বাংলাদেশের কিছু যুব সম্প্রদায়, যাদেরকে উস্কে এবার ভারত বিরোধী প্রচার এবং ভারতের অখণ্ডতাকে টুকরো টুকরো করার পরিকল্পনা করছে তুর্কি।
এরপরেও সেলেবি নিয়ে কি পায়ে ধরাটা তুর্কির মানায়? প্রশ্ন কিন্তু উঠেই যায়। যেভাবে একের পর এক অ্যাকশন তুর্কির বিপক্ষে ভারত সরকার নিচ্ছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের পদক্ষেপ অত্যন্ত ইম্যাচিওর একটা পলিটিক্যাল ডিসিশন। এবং তুর্কি সরকার এবার যেটা করলেন, এতে ভারতের সঙ্গে যেটুকু সম্পর্ক ছিল তা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হওয়ার জায়গায় পৌঁছে গেছে। কি খবর এলো কালকে, আপনারা শুনুন, তাহলেই বুঝবেন এই খবর ভারতের জন্য কেন উদ্বেগজনক। যে খবর সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের একটি এনজিও গোষ্ঠী, সেই এনজিও Sheikh Hasina কে সরানোর পিছনে আরো এক এনজিওর গল্প আমি আপনাদের বলেছিলাম, সেই এনজিওর পিছনে ইউএসএইড এর টাকা ছিল, জর্জ সরোস এবং আলেকজান্ডার সরোসের ইনভেস্টমেন্ট ছিল। সেই এনজিওকে সামনে রেখে বাংলাদেশের Sheikh Hasina বিরোধী এক আন্দোলনের প্লট তৈরি করা হয়েছিল এবং একাধিক ইন্টারভিউ নিয়ে এই সকল ছাত্র নেতাদের কিন্তু স্কাউট করা হয়। ফের একবার বাংলাদেশের এনজিওর দাপাদাপি শুরু হয়েছে এবং এক্ষেত্রে সেই এনজিও স্বপ্ন দেখছেন গ্রেটার বাংলাদেশ তৈরি করতে হবে। এবং সেই এনজিও কোথা থেকে শুরু হয়েছে? আরো এক ইউনিভার্সিটি থেকে শুরু হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি, এশিয়ার মধ্যে অন্যতম প্রাচীনতম ইউনিভার্সিটি। এবং ঢাকা ইউনিভার্সিটি যে গরিমা, যে সম্ভ্রম, সে সম্মান আজ যে কোথায় গিয়ে পৌঁছেছে, এই ধরনের অ্যাক্টিভিটি দেখলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। সেই ইউনিভার্সিটিতে অদ্ভুতভাবে একটি নতুন গ্রুপের উদ্ভব হয়েছে। এই গ্রুপের দাবি হলো সালনাতে বাংলা, অর্থাৎ গ্রেটার বাংলাদেশ তৈরি করো। এই সালনাতে বাংলা মানে হলো গ্রেটার বাংলাদেশ, বৃহত্তর বাংলা তারা তৈরি করতে চাইছেন। এতটা অবধি ঠিক ছিল। পরবর্তীকালে জানা যায় এই এনজিওর পিছনে তুর্কিস একটি কোম্পানির ফান্ডিং আছে এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো সেই কোম্পানি আবার তুর্কি সরকারের একটি ঘনিষ্ঠ কোম্পানি, অর্থাৎ তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ান, তার যে পার্টি, সেই পার্টির নাম হলো AKP, অর্থাৎ জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি। সেই পার্টি সরাসরিভাবে ফান্ডিং করে। সেই কোম্পানি এবার বাংলাদেশের এনজিও তাদেরকে ফান্ডিং করছে। তারা এবার সালনেতে বাংলা এই পোস্টারে বাংলাদেশকে পুরো মুড়িয়ে দিয়েছে, যাদের স্বপ্ন গ্রেটার বাংলাদেশ। অর্থাৎ তুরস্কতে বসে এরদোয়ান এই ধরনের কলকাঠিটি নাড়াচ্ছেন এবং পরিষ্কারভাবে তুরস্কের যে অফিসিয়াল স্ট্যান্ড তা আমাদের সামনে এখন এস্টাবলিশড হয়েছে। তারা ভারতকে অশান্ত করতে চাইছেন এবং এরদোয়ান যেরকম চেয়েছিলেন নিউ অটোম্যান এরা শুরু করতে, অর্থাৎ বৃহত্তম ইসলামিক সমাজ তৈরি করতে, সেই বৃহত্তম ইসলামিক সমাজ তৈরির জন্য এরা পাকিস্তান এবং বাংলাদেশের জেহাদিদের ইনভেস্টমেন্ট করে প্রমোট করার চেষ্টা করছেন, যেন ভারতকে কোনো না কোনোভাবে অশান্ত করা যায়।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।